সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি অঞ্জলী রানী, সহকারী শিক্ষক, Police Lines School and College, Rangpur. শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ অধ্যায়, যার নাম হলো সংবেদী অঙ্গ। সংবেদী অঙ্গ অধ্যায় নিয়ে আমি আলোচনা করছি। ইতিমধ্যে আমরা চোখ, কান সম্পর্কে জেনেছি। আজকের শিখন ফল পাঠ শেষে শিক্ষার্থীরা নাকের গঠন ও যত্ন সম্পর্কে জানতে পারবে, জিহ্বার গঠন, কাজ ও যত্ন সম্পর্কে জানতে পারবে। প্রথমে আমরা নাক সম্পর্কে জেনে নিব। নাক হলো মানবদেহের অন্যতম প্রধান ঘ্রাণ বা শ্বাস ইন্দ্রিয় অঙ্গ। আমরা নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চালাই। কোনটা সুগন্ধ বা কোনটা দুর্গন্ধ সেটা আমরা নাক দিয়ে অনুভব করতে পারি। ফুলের সুগন্ধ প্রাণ ভরে গ্রহণ করি, আর দুর্গন্ধ যে কোনো পচা ময়লা বা আবর্জনা দুর্গন্ধ পেলে আমরা নাক ঢেকে রাখি। মুখ গহ্বরের উপরে নাক অবস্থিত। নাক সম্পর্কে নতুন করে তোমাদের সাথে বলবো কি যে তোমরা নাকের অবস্থান সম্পর্কে সবাই জানো যে আমাদের মুখ গহ্বরের ঠিক উপরে নাক অবস্থিত। নাকের সাহায্যে আমরা নাকের প্রধান যেটা কাজ সেটা হলো শ্বাস প্রশ্বাস। আমরা নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চালাই। তারপর আমরা যে কোনো জিনিসের সুগন্ধ অথবা দুর্গন্ধ আমরা নাক দিয়ে সেটা চিহ্নিত করতে পারি। নাকে সাধারণত দুইটি অংশ থাকে, একটা হলো নাসারন্ধ্র আর নাসা পথ। এই দুটি অংশ মূলত নাকে থাকে। প্রথম হলো নাসারন্ধ্র। নাকের যে ছিদ্র দিয়ে বাতাস দেহের ভেতরে ঢোকে তাকে বলা হয় নাসারন্ধ্র। নাকের যে দুটি ছিদ্র আছে যার মাধ্যমে বাতাস দেহের ভেতরে প্রবেশ করে সেই ছিদ্রকে বলা হয় নাসারন্ধ্র। নাসা পথ, এটা হলো নাসারন্ধ্র থেকে গলার পেছন ভাগ বা গলবিল পর্যন্ত একটা বিস্তৃত গহ্বর। এই গহ্বরটা ত্রিকোণাকার, এটা একটা পাতলা প্রাচীর দিয়ে এটি গঠিত। এই গহ্বরটা দুটি ভাগে ভাগ করা হয়েছে। এর সামনের ভাগ হলো লোম দ্বারা আবৃত থাকে এবং পেছনের দিকটা পাতলা আবরণী ঝিল্লি আবৃত থাকে। এই ঝিল্লিকে বলা হয় ঘ্রাণ ঝিল্লি। তাহলে একটা নাসারন্ধ্র আর একটা নাসা পথ। নাসা পথ হলো নাকের ভিতরের অংশ। নাসারন্ধ্র আমরা বুঝতে পারছি, কিন্তু নাসা পথ হলো এটা ভিতরের অংশ। নাসারন্ধ্র থেকে গলার পিছনে একটা গলবিল পর্যন্ত গহ্বর। এই গহ্বর আবার দুইটা অংশ থাকে, একটা লোম দ্বারা আবৃত, সেটা তোমরা বুঝতে পারো, এবং আরেকটা হলো পাতলা আবরণী দ্বারা গঠিত। এইটা আবরণী ঝিল্লিটাকে বলা হয় ঘ্রাণ ঝিল্লি। তাহলে নাকের যত্ন, নাকের যত্ন সবসময় আমাদের নাক, নাক কেন আমাদের সবসময় ইন্দ্রিয় যে সংবেদী অঙ্গ আছে, সংবেদী অঙ্গগুলোর অবশ্যই সবসময় যত্ন নিতে হবে। নাকের যত্ন অবশ্যই নিতে হবে, নাক সবসময় পরিষ্কার রাখতে হবে। আমরা কি নাক দিয়ে ঘ্রাণ নেই, নাকের যত্ন বা এটা কাজও বলা যায় যে নাক দিয়ে আমরা ঘ্রাণ নেই। শ্বাস প্রশ্বাস চালাই, নাকের মধ্যে শ্লেষ্মা ঝিল্লির আবরণ থাকে। আর শিশুদের নাকের শ্লেষ্মার সাথে ধুলিবালি জমে, এগুলো নিয়মিত পরিষ্কার করা প্রয়োজন। আর শিশুদের সবসময়, শিশুরা বড়রা সবার সবসময় নাক অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, সেই শ্বাস প্রশ্বাস বাতাসের সাথে অনেক ধুলোবালি থাকে, সেগুলো কিন্তু আমাদের নাকের মধ্য দিয়েই ভিতরে কিন্তু প্রবেশ করে। সেক্ষেত্রে নাকে ধুলাবালি জমতে পারে, সেগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে। এরপর আমরা জানবো জিহ্বা। জিহ্বা সম্পর্কে, যে জিহ্বা হলো মানবদেহের অন্যতম প্রধান স্বাদ ইন্দ্রিয় বা সংবেদী অঙ্গ, অন্যতম প্রধান স্বাদ ইন্দ্রিয়। মুখগহ্বরে অবস্থিত লম্বা পেশিবহুল অঙ্গটি হলো জিহ্বা। জিহ্বা দ্বারা আমরা যে কোনো কিছুর স্বাদ বুঝতে পারি, যে কোনটি মিষ্টি, কোনটি তেতো, অথবা কোনটি টক বা ঝাল, এগুলো আমরা জিহ্বা দ্বারা বুঝতে পারি। জিহ্বার উপরে একটি আস্তরণ আছে, এতে বিভিন্ন স্বাদ গ্রহণের জন্য স্বাদ কোরক থাকে। জিহ্বা দেখতে পাচ্ছ, জিহ্বার উপরে বিভিন্ন কোরক থাকে, স্বাদ গ্রহণের জন্য বিভিন্ন যে কোরক থাকে, এই কোরকের মাধ্যমে কোনো বস্তুর স্বাদ সম্পর্কে ধারণা করা যায়।
জিহ্বার সামনে, পেছনে, পাশে স্বাদ গ্রহণের জন্য বিশেষ স্বাদকোরক থাকায় আমরা জিহ্বার অগ্রভাগ দিয়ে মিষ্টি ও নোনতা, পাশের অংশ দিয়ে লবণ এবং টক স্বাদ অনুভব করতে পারি। জিহ্বার অগ্রভাগ, জিহ্বার সম্পূর্ণ সামনের যে অংশ, এই অংশ দিয়ে আমরা মিষ্টি স্বাদ গ্রহণ করতে পারি, অর্থাৎ মিষ্টি স্বাদ বুঝতে পারি। তার পাশের অংশ দিয়ে আমরা কোনো লবণ বা তার পাশের অংশ দিয়ে টক স্বাদ আমরা অনুভব করতে পারি। জিহ্বার মাঝখানে কোনো স্বাদকোরক নেই। স্বাদকোরক না থাকায় আমরা জিহ্বার মাঝখানটায় কোনো বিশেষ স্বাদ পাই না। তাহলে জিহ্বার মাঝখানে কোনো স্বাদকোরক নেই। এই স্বাদকোরক থাকার কারণেই কিন্তু আমরা যে কোনো বস্তুর স্বাদ সম্পর্কে অনুভব করতে পারি। জিহ্বার মাঝখানে যেহেতু স্বাদ নেই, স্বাদকোরক নেই, সেহেতু আমরা জিহ্বার মাঝখান দিয়ে কোনো বস্তুর স্বাদ সম্পর্কে ধারণা করতে পারবো না। এছাড়া জিহ্বার একেবারে পেছনের অংশে বড় আকারের কোরকগুলো তিতা বা তিক্ত স্বাদ অনুভব করতে সাহায্য করে। জিহ্বার একেবারেই পেছনের অংশ, সেখানে যে কোরকগুলো থাকে, স্বাদ কোরকগুলো থাকে, সেগুলো একটু আকারে বড় হয়, আর এগুলো দ্বারা তিতা স্বাদ আমরা অনুভব করতে পারি। তাহলে জিহ্বা কি এবং এই জিহ্বা কিভাবে আমরা কোনো বস্তু সম্পর্কে স্বাদ অনুভব করতে পারি সেটা আমরা জানতে পারলাম। এখন আমরা জানবো যে জিহ্বার কাজ, জিহ্বার কি কাজ। জিহ্বা স্বাদের অর্থাৎ খাদ্যের স্বাদ গ্রহণ করতে সহায়তা করে। আমরা যে কোনো খাদ্যের স্বাদ গ্রহণ জিহ্বার মাধ্যমেই করে থাকি। জিহ্বা খাদ্যবস্তু গিলতে সহায়তা করে, খাদ্যবস্তুকে গিলতে সহায়তা করে আর খাদ্যবস্তুকে লালার সাথে মিশ্রিত করতে সহায়তা করে, অর্থাৎ লালার সাথে মিশ্রিত করে তারপর আমরা সেই খাদ্যবস্তু গিলতে পারি। আর জিহ্বা কথা বলতে সাহায্য করে এবং খাদ্যবস্তুকে দাঁতের নিচে নিতে সাহায্য করে, অর্থাৎ খাদ্য বস্তু আমরা চিবানোর জন্য যখন দাঁতের কাছে নিয়ে যেতে চায় তখন জিহ্বা এই কাজটি করে থাকে। তাহলে জিহ্বার কাজ সম্পর্কে আমরা জেনে গেলাম। আমরা দেখি জিহ্বার যত্ন সম্পর্কে। যে জিহ্বা দাঁত ব্রাশ করার সময় অবশ্যই নিয়মিত জিহ্বা পরিষ্কার করতে হবে। শিশুদের নিয়মিত জিহ্বা পরিষ্কার করা উচিত, তা না হলে জিহ্বায় বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হতে পারে এবং এই ছত্রাকের আক্রমণ মাধ্যমে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে জিহ্বায়। এজন্য শিশুদেরও জিহ্বা যাতে সবসময় পরিষ্কার থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক রোগের কারণে জিহ্বার উপর সাদা বা হলদে পর্দা পড়ে থাকে। জ্বর হলে সাধারণত এটা হয়ে থাকে। এই সময় পানিতে লবণ গুলে কুলকুচি করলে এটা ভালো ফল পাওয়া যায়। আর শিশুদের জিহ্বা নিয়মিত পরিষ্কার না করলে জিহ্বার উপর দইয়ের মতো দেখতে ছোট ছোট সাদা দাগ দেখা যায়। এটা এক প্রকার ছত্রাকের সংক্রমণ। এই ছত্রাকের সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই জিহ্বা সবসময় শিশুদেরকে পরিষ্কার করে দিতে হবে। মুখ ও জিহ্বায় ঘা হলে অতি তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিতে হবে। মুখে বা জিহ্বায় যে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ বা যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে আমরা আজকে সংবেদী অঙ্গ নাক এবং জিহ্বা সম্পর্কে জানলাম। পরবর্তী ক্লাসে সবচেয়ে আমাদের যে বড় সংবেদী অঙ্গ ত্বক, ত্বক সম্পর্কে আমরা জানবো। আজ এ পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ।